নমস্কার, আজকে আমরা আপনাদের জানাবো এশিয়ার অন্যতম বৃহৎ রথযাত্রা মহোৎসব ধামরাইয়ের রথ এবং তার ইতিহাস। শত শত বছরের ঐতিহ্য ধামরাইয়ের রথ। এশিয়া মহাদেশের বৃহৎ রথযাত্রা উৎসবের মধ্যে ঢাকা জেলার ধামরাইয়ের রথ অন্যতম। এই ধামরাইয়ের রথের রয়েছে এক সুবিশাল ইতিহাস। তার আগে আমরা জানব এই রথ উৎসবের ইতিহাস। উইকিপিডিয়া বলছে, রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু ধর্মীয় উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ায় বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইসকনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষ প্রসিদ্ধ। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ ও তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে যেন কেউ তাকে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানীসহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অতি উৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অসম্পূর্ণ এবং সেই কাষ্ঠশিল্পী আর নেই সেখানে। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মাণ হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃতিস্বরূপ। এই অসম্পূর্ণ রূপেই তাকে পূজা শুরু করতে বলেন। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী চণ্ডিকার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ি যান জগন্নাথ। এই যাওয়াকেই সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে।
জানা গেছে ধামরাইয়ের রথ প্রায় 400 বছরের পুরনো। সেসব নথি থেকে জানা যায়, বাংলা সন 1079 থেকে 1204 পর্যন্ত যে রথের অস্তিত্ব ছিল তা ছিল বাঁশ দিয়ে তৈরি। তবে কিভাবে ওই বাঁশের তৈরি রথ কাঠের তৈরি রথে প্রতিস্থাপিত হয়েছিল তার ইতিহাস জানা যায়নি। অপ্রকাশিত সূত্রগুলো উল্লেখ করে যে তৎকালীন মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটির জমিদার অর্থাৎ সামন্ত জমিদার চারটি রথ নির্মাণ করেছিলেন এবং তারা এটির নির্মাণের সমস্ত ব্যয় বহন করেছিলেন। শেষটি নির্মাণের সময় লেগেছিল এক বছর। ধামরাই, কালিয়াকৈর, সাটুরিয়া এবং সিঙ্গাইরের কাঠমিস্ত্রিরা যৌথভাবে 60 ফুট উচ্চতা এবং 45 ফুট চওড়া একটি রথ তৈরি করতে কাজ করেছিলেন, যা 1340 খ্রিস্টাব্দে সম্পন্ন হয়েছিল। নবনির্মিত রথটি ছিল তিনতলা বিশিষ্ট। প্রথম ও দ্বিতীয় তলার প্রতিটি চার কোণায় চারটি করে এবং উপরের তলায় একটি করে কক্ষ ছিল। এই চেম্বার বা কক্ষগুলোকে বলা হতো নবরত্ন। রথের 32টি দৈত্যাকার কাঠের চাকা ছিল এবং সামনে দুটি কাঠের ঘোড়ার পাশাপাশি হিন্দু দেবদেবীদের খোদাই ও চিত্রকর্ম দ্বারা সজ্জিত ছিল। প্রায় 1000 কিলোগ্রাম পাটের আঁশ দিয়ে তৈরি মোটা দড়ি ব্যবহার করা হয়েছিল রথকে টানতে। যখন এটি টানা হতো তখন রাস্তায় ও ছাদের উপরে সারিবদ্ধ লোকেরা উল্লাস ও স্লোগানের মধ্য দিয়ে রথের উপর কলা ও চিনি বর্ষণ করত। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর টাঙ্গাইল মির্জাপুরের রায়বাহাদুর দানবীর রণদা প্রসাদ সাহা রথের রক্ষণাবেক্ষণ এবং আড়ম্বর ও জাঁকজমকের সাথে অনুষ্ঠানের আয়োজনের জন্য ব্যাপক আর্থিক সহায়তা প্রদান করেন। দানবীর আর.পি. সাহা কর্তৃক গঠিত কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের পৃষ্ঠপোষকতায় এই সহায়তা 1970 সাল পর্যন্ত অব্যাহত ছিল। 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি খান সেনারা এই ঐতিহাসিক রথ পুড়িয়ে দেয়। ধামরাইয়ের রথের প্রধান পৃষ্ঠপোষক আর.পি. সাহা খান সেনাদের দ্বারা অপহরণ হন এবং তাকে সেই সময় হত্যা করা হয়। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর বার্ষিক রথোৎসবের ঐতিহ্য ধরে রাখার জন্য রণদা প্রসাদ সাহার কন্যা শ্রীমতী জয়াপতি, বিচারপতি দেবেশ ভট্টাচার্য, গৌর গোপাল সাহা এবং ঠাকুর গোপালের সহযোগিতায় বাঁশ দিয়ে একটি অস্থায়ী রথ তৈরি করা হয়। পরে আবারও কাঠের রথ তৈরি করেন ধামরাইয়ের হিন্দু ধর্মপ্রাণ মানুষ। 2006 সালে বাংলাদেশের তৎকালীন ভারতীয় হাইকমিশনার মিসেস বীণা সিকরি একটি নতুন রথ নির্মাণে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। এর ফলস্বরূপ একটি তিনতলা রথ 2010 সালে নির্মাণ করা হয়। নতুন রথটি 27 ফুট লম্বা এবং একই প্রস্থের। এটিতে 15টি চাকা রয়েছে এবং এটি বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা সজ্জিত। শ্রী শ্রী যশোমাধব দেবের রথোৎসব হিসেবে পরিচিত এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা বিশ্বে পরিচিত হয়ে উঠেছে ধামরাই।